যাদের ঘন ঘন জ্বর এবং ঠান্ডা লাগে, ডাক্তার দেখায়ও জ্বর এবং ঠান্ডা ভালো হয় না, তারা কোরআনে এই ছোট আয়াটি আমল করেন, ইনশাল্লাহ আপনি মুক্তি পাবেন। সূরা ফাতিহা একবার পাঠ করে ইয়া গাফফারু সাতবার পাঠ করবেন। এক গ্লাস পানিতে ফু দিয়ে সেই পানি খান, আল্লাহর রহমতে আপনি সুস্থ হবেন। এই আমলগুলো প্রতিদিন নিয়মিত পাঠ করে যদি আপনি এইভাবে পানিতে ফু দিয়ে খান, জ্বর, ঠান্ডা বিভিন্ন রোগ থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। এই দোয়াগুলো আপনারা যদি মন থেকে পাঠ করেন অবশ্যই ভালো ফলাফল পাবেন। আপনারা জানেন তো আল্লাহর কালাম হান্ড্রেড পার্সেন্ট সত্য হয়, সবাই জানেন বোঝেন, এই জন্য আর বেশি বলবো না, অল্পতে বুঝে যাবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আর আপনারা জানেন তো যাদের ঘন ঘন জ্বর এবং ঠান্ডা লাগে, ডাক্তার দেখায়ও জ্বর এবং ঠান্ডা ভালো হয় না, তারা কোরআনে এই ছোট আয়াটি আমল করবেন, ইনশাল্লাহ আপনি মুক্তি পাবেন। সূরা ফাতিহা একবার পাঠ করে ইয়া গাফফারু সাতবার পাঠ করবেন, পাঠ করে এক গ্লাস পানিতে ফু দিয়ে সেই পানি খাবেন।